যারা ফুটবলের খোঁজখবর রাখেন, ইতিমধ্যেই জেনে ফেলেছেন যে লিওনেল মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারের হোম গ্রাউন্ডে লাস্ট ম্যাচ হতে যাচ্ছে। আগামীকালকে যে ম্যাচটা আছে, এটাই লিওনেল মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারের হোম গ্রাউন্ডে লাস্ট ম্যাচ। যদিও 2026 বিশ্বকাপে খেলবে, এটা স্কালোনি অনেকবারই নিশ্চিত করছে, বাট এটাও নিউজ হইতাছে যে আর্জেন্টাইন অনেক নিউজাররা নিউজ করতেছে যে এটা যে এই হোম গ্রাউন্ডেই মেসির শেষ ম্যাচ হতে যাইতেছে। যে আমরা যদিও 2014 সালের কথা যা বলি, জার্মানির সাথে যে ম্যাচটা ছিল ফাইনালে হারার পরে আমরা অনেক নিউজ শুনতে পাইছি, মেসির ক্যারিয়ার শেষ, মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারে এখানেই সমাপ্তি, অনেক কিছু শুনছি। এইরকম অনেকবারই বলা হয়েছে যে মেসির ক্যারিয়ার শেষ করে দেওয়া হচ্ছে। তারপরে পরে লং টাইম এভাবেই ছিল। 2021 সাল থেকে সফলতা দেখা মেসির আন্তর্জাতিক কোপা আমেরিকা কাপ, বিশ্বকাপ, আবার কোপা আমেরিকা, ফিলিসিমা কাপ, মোট চারটা আন্তর্জাতিক ট্রফি নেওয়ার পরে টাইমটা ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। বাট এখনকার যে নিউজটা হচ্ছে, এতে মনে হচ্ছে এটাই আন্তর্জাতিক ক্যারিয়ার লাস্ট ম্যাচ। জানি না যে পরবর্তীতে কোনো আর ডিসিশন চেঞ্জ করে কিনা। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে, এটাই হতে যাচ্ছে লাস্ট ম্যাচ। আপনারা সবাই প্রস্তুত তো এই মেসির হোম গ্রাউন্ডে লাস্ট ম্যাচ দেখার জন্য?